এই তো বাপের বাড়িতে আসলাম, কি কি করলাম, কি কি খেলাম, ওইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি এই ভিডিওটা লাস্ট পর্যন্ত আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমার আগের ব্লগে তো দেখিয়েছি আমি আমার বাবার বাড়িতে এসেছি। এটা হচ্ছে বাবার বাড়ির প্রথম দিন সকালবেলা। এই তো আমার মা হচ্ছে মুরগি খোপটা ছেড়ে দিল, আর রাফামণি তো সামনাসামনি ওইভাবে মুরগি দেখে না, তাই দূর থেকে একটু দেখছিল। আমাদের মুরগিগুলা তো সবসময় আটকানো থাকে, আর এইখানে যে ছাড়া মুরগি দেখে দূর থেকে আর কি একটু ভয় ভয় পাচ্ছিল, আবার দূর থেকে তাকায় আছে মুরগিগুলা দেখে, শুধু তিতি তিতি বলছিল। আর এখানে তো আমরা সকালের খাবার খেতে বসে গেছি সবাই মিলে আর কি। আজকে আর কি আমার মা সকালে রান্না করেছে হচ্ছে খুদের ভাত আর ভর্তা। সবাই মিলে আর কি ওইটাই আর কি খেতে বসে গেছি। শীতের সকালে খুদের ভাত ভর্তা ভালোই লাগছিল খেতে। এখানে আমি, আমার দুই মেয়ে, আমার ভাই, আমার দাদি, আমার মাও খেতে বসেছে, আব্বা আগেই খেয়েছে। এখানে হচ্ছে সবাই গল্প টল্প করছিলাম আর খাচ্ছিলাম। আর এইদিকে হচ্ছে মা দুপুরের জন্য রান্নাবান্নার আয়োজন করছিল, আমার আব্বা হচ্ছে বাজারে গেছে, আর আমরা একটু গল্প টল্প করছিলাম। তারপর আর কি রাফামণিকে বললাম চলো আমরা একটু হেঁটে আসি। হুমায়রা ঘরেই শুয়েছিল, বললাম যে যাবা নাকি, বললো যে না। আমি আর হুমায়রা, আমি আর রাফামণি আর কি হাঁটতে বের হয়েছি। তারপরে যে বাসায় এসে দেখি যে আমার চাচাতো বোন আর কি একটা খরগোশ নিয়ে আসছে ওদের বাসা থেকে। এটার আরেকটা জোড়া ছিল, কিন্তু আর কি শীতের সময় আর কি মারা গেছে, এইটাই আর কি আছে। ওইটাই আর কি রাফামণিকে দেখানোর জন্য নিয়ে আসছে। রাফামণি একটু ভয় ভয় পাচ্ছিল, আবার একটু একটু করে কাছে আসে। আর হুমায়রাকে আর কি কোলে নিতে দেখে আর কি রাফামণি বারবার বলছিল আপু আমাকে দাও। তারপরে যে হুমায়রা আবার একটু ঘাড়ের উপরে নিল। এভাবে সবাই মিলে আর কি একটু আবারও গল্প টল্প করছিলাম। বাবার বাড়ি এসে কোনো কাজ থাকে না, শুধু গল্পের উপরেই যায় আর কি। বাসায় থাকলে অনেকটা কাজকাম করা হয়। আর এখানে রোদে বসে আচার খাচ্ছিলাম, আমার মা জলপাইয়ের আচার বানাইছে। আচার জিনিসটা কিন্তু টক ঝাল মিষ্টি হলে ভালো লাগে, কিন্তু এই আচারটা একটু মিষ্টি বেশি ছিল, আমার কাছে অতটা ভালো লাগে না, কিন্তু আমার মেয়ের কাছে অনেকটাই ভালো লাগছিল, হুমায়রার কাছে ভালো লাগছে, রাফামনির কাছে অনেক ভালো লাগছে। আর এখানে আমার মা হচ্ছে কাটাকাটি করছিল, আর এখান দিয়ে আমার দাদি হচ্ছে মাটির চুলায় রান্না বসাই দিছে। মা এই রান্না করে, দাদি একটু হেল্প করে আর কি। মাটির চুলায় রান্না আর কি আগে অনেক করতো, কিন্তু এখন হচ্ছে অতটা করা হয় না। এখানে আমার দুই মেয়ে, আমার আব্বা, আমার বোন মিলে রোদে বসেছিল। শীতের কালে রোদে বসে থাকতে আর কি ভালো লাগে। আর এইখান দিয়ে হচ্ছে আমার মা মাটির চুলায় রান্না করছে। আগে অনেক মাটির চুলা রান্না খাওয়া হতো, কিন্তু এখন ওইভাবে খাওয়া হয় না। আমাদের বাসায় তো দুপুরবেলা শুধু মা রান্না করে, আর দুই টাইম হচ্ছে সিলিন্ডারে রান্না করে। আর আমার শ্বশুরবাড়িতে তো আমরা সবসময় গ্যাসের চুলায় রান্না করি। আর এইখানে হচ্ছে আমার মেয়ে ওর মামার সাথে খেলা করছিল। তারপরে এই যে আমরা দুপুরে খাবার খেতে বসে গেছি। এখানে আমরা সবাই মিলে একসঙ্গে বারান্দায় পাটি বিছিয়ে বসে বসে খাই। আর এখানে হচ্ছে এই তো আজকে মাছ ভাজা ছিল, সাথে হচ্ছে এই যে একটা মাছের তরকারি, আর হচ্ছে এইদিকে হচ্ছে মুরগির মাংস ছিল। এগুলাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। আর এদিকে সবাই খাওয়া দাওয়া করছিলাম আর গল্প টল্প করছিলাম। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর বিকেল টাইমে একটু ভাই বোন মিলে একটু ঘুরতে বের হয়েছি। আমি, আমার চাচাতো ভাই আর আমার ভাই আর আমার দুই মেয়ে মিলে। আর কই গেলাম কি করলাম ওইটা না হয় নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।